হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to my channel Misty's blog. তো চলো সকালবেলা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো এখন এখন বাজে ওই কটা, ওই নটা আটচল্লিশ মতন বাজে। এখন সবাই খাওয়া দাওয়া করবে। তো আর এই দেখো আমার হাতে রয়েছে এই যে এই আর বুঝতেই পারছো। আর এখন এখন খাওয়া দাওয়া করবে আমার মাম্মা। তো এই যে আজকে সকালবেলা লাল শাক হচ্ছে, লাল শাক ভাজা, আর ওদিকে আমার ঠাকুমা ডুমুর কাটছে। অনেক দিন ডুমুর খাওয়া হয় না, তাই ওই জন্য আবদার করা হয়েছে ডুমুর নিয়ে আসবার। তো আমার ঠাম্মা যেহেতু রয়েছে, ওই জন্য ঠাম্মা এখানে সুন্দরভাবে ডুমুরগুলো ভালো করে কেটে বেছে দিচ্ছে। আজকে এইগুলো রান্না হবে কিনা জানি না, তবে তবে ইচ্ছা আছে। তবে চিংড়ি মাছ যদি আনে তাহলে আজকে ডুমুরটা হবে, নাহলে হবে না। আর এদিকে দেখো মাম্মা পাঁপড় খাচ্ছে, পাঁপড় খেতেও ভীষণ পছন্দ করে। আর এদিকে কাজের দিদি, সে এই এক গামলা বাসন মেজে দিয়ে গেছে। তো এইগুলো এখন আমি ভুট করব। এই জানলার এই সানসেটের এখানেই আমি বাসনগুলোকে ভুট করি।
রোদ্দুর কোথায়? হাওয়া আসছে।
তো এইদিকে দেখো এখানে, আর এখানে না প্রচণ্ড রোদ্দুর পড়ে। সকাল সেই সাড়ে আটটার থেকে রোদ্দুর পড়ে। আমাদের এটা হলো ডাইনিং, ডাইনিংয়ের এখানে সে সকাল সাড়ে আটটা থেকে যে রোদ্দুর পড়ে, পুরো থালা বাসন যদি এখানে রাখি না পুরো শুকিয়ে একেবারে কড়কড়ে হয়ে যায়। আর প্রচণ্ড রোদ্দুর আসে, ওই জন্য আমি পর্দাটা দিয়ে দিলাম। তো এখন সবাই খাওয়া দাওয়া করবে, তো ওই জন্য থালা বাসনগুলো নিয়ে নিই। আর এই যে মেয়ের বায়না, সকালবেলা উঠে আইসক্রিম খাবে, মানে সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে ওর, তো এখন খাবে আইসক্রিম। তো ওই জন্য ফ্রিজের মধ্যে আইসক্রিম ওর বাবা এনে রেখে দেয়। তো সেই এখন ওই একটা দিনে ওই একটা করে দিই, নাহলে খুব দুষ্টুমি করে খেতে, মানে ও জানে যে ফ্রিজে আইসক্রিম আছে। আর আইসক্রিম থাকার কারণে ফ্রিজটা একটু বাড়ানো রয়েছে, ওই জন্য ফ্রিজের অবস্থা খুব খারাপ। তো এখন সবাইকে এখন চা দিয়ে দিচ্ছি, মামার পাপাকেও চা দিয়ে দিলাম। তার আর এদিকে দেখো সকলের জন্য আমি সকালবেলা সব ভাত করেছি, আর বোন ওইদিকে করেছিল লাল শাক ভাজা, আর আলু সেদ্ধটা মামার পাপা ভাজ মানে মাখাচ্ছে। আর এইদিকে দেখো মামার পাপা আমাদের জন্য নিয়ে এসছে পরোটা। একটা বনগাঁর খুব নাম করা একটা পরোটার দোকান আছে, তো সেখান থেকেই মামার পাপা এই পরোটাটা নিয়ে এসেছে। তো আমরা তো পরোটা খেতে ভীষণ পছন্দ করি, বাড়ির সবাই খায়নি, আমি বোন আর ভাই খেয়েছে, আমার পাপা অল্প খেয়েছে। তো চলো এখন খাই, খেয়ে দিয়ে তারপরে ভাববো দুপুরবেলা কী রান্না বান্না হবে। তো তোমরা দেখতে থাকো। আমি স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, মামামকে এখন পড়াতে আসবে। মামামকে আমি রেডি করে দিয়েছি। আর দেখো ওষুধগুলো খেয়ে নিচ্ছে শুধু শুধু। তো চলো বসে পড়ো, আর মুটকি আটকাও, মন দিয়ে পড়াশোনা করবে, ঠিক আছে? চলে গেল, ওই ঘরে যেও না, আন্টি চলে এসছে।
ভালো ভালো না
ছাতার মধ্যে চিপস ছিল, হ্যাঁ ছাতার মধ্যে চিপস ছিল।
লুকায় রেখেছে, যদি খেয়ে ফেলে মাম্মা, তাই না মানা?
চলো
হ্যাঁ।
মামা আরে বাবা,
বাবা, দাদা কি নিয়ে আসলো? দাদা অরিও নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে, বিস্কুট নিয়ে এসছে।
ও খাবো বলছি।
পো খাওয়া পরে, পো খেলে আবার বড় মার মতন দাঁত হয়ে যাবে, বড় মার মতন পচা দাঁত হয়ে যাবে। ধরো।
ওটা খাবা না।
তো এই যে আজকে হলো গণেশ চতুর্থী, তো আমাদের বাড়ি গণেশ পুজো হবে একটু ছোটোখাটো করে। তো সেই জন্যই বোন ও এখন ক্ষীর বানাচ্ছে, মানে বানাতে চেয়েছিল আসলে মোদক, তবে একটু ভুলভাল হয়ে যাওয়ার কারণে ক্ষীর হয়ে গেছিলো। আর এইদিকে আমি রান্না করেছি দেখো, আলু ভাজা, বেগুন ভাজা আর সাথে মুগের ডাল। এই হয়েছে আজকে দুপুরে রান্না। যেহেতু বাড়ি পুজো, তো ওই জন্য কোনো আমিষ টামিষ কিছুই রান্না হয়নি, নিরামিষ রান্না করলাম। আর বিশেষ করে আজ তো ছিল শনিবার। আর এই এই যে এখন স্নান করে নিয়েছি, আমি একটু ছাদে গেছিলাম, ছাদে কটা জামা কাপড় ছিল, যেহেতু আকাশে অনেক মেঘ করেছে বোঝা যাচ্ছে না, তো এখন স্নান করে নিয়েছি, এখন যাব পুজোর ঘরে। এখন পুজোর গোছান গোছানো হচ্ছে। চলো, এখনও এখন তো এখনও উপোসই রয়েছে, একটু পুজো দেবো। আর ওটা কোথায় আনবি? তো এই যে এখানে হচ্ছে পুজোর গোছান। তো এখানে এখন এসে দেখলাম সমস্তটাই সুন্দরভাবে গুছিয়ে ফেলেছে বোন। আর ওইদিকে আমার ঠাকুমাও বেশ সুন্দরভাবে সব কিছু গুছিয়ে দিচ্ছিলো, ওকে হেল্প করে দিচ্ছিলো। আর এদিকে দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে, দুব্বর মালা, হলুদ ফুলের মালা, জবা ফুলের মালা দিয়ে সমস্তটা সুন্দরভাবে সাজিয়েছে। যেহেতু গণেশের সবথেকে প্রিয় রং হলুদ, ওই জন্য হলুদ হলুদ করে সব কিছু দেওয়া হয়েছে। তো দেখো ও এখন পুজো দিচ্ছে, এদিকে গোপালের, গণেশের সম সবারই এখন পুজো হচ্ছে। আর এইদিকে আমার মাম্মাম তো দুষ্টুমি করছে। ও আর এইদিকে দেখো, এইদিকে পুজো হচ্ছে, আরতি করছে বোন। আর এদিকে আমি আমার মেয়েকে খুঁজে পাচ্ছি না। এই এই বাড়ি আসার পরের থেকে মেয়ে কখন কোথায় চলে যায় আমি খুঁজেই পাই না। যাই হোক, আমি এখন মেয়েকে খুঁজি। তো চলো একবারে সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
এখন আমাদের পাঁপড়
ভাজার পার্টি চলছে এখন, পাঁপড় ভাজা সবাই মিলে এখন পাটি ভাজা করছে।
আমাদের সোনা মায়ের জন্য, আর আমাদের সোনা মায়ের জন্য এই যে অরিও বিস্কিট ওর পাপা এনেছে, আর ললিপপ।
মাম্মাম এখন গামলা ধরে বসবে, তাই তো? পাঁপড়গুলো বেশ ভালো টেস্টি খেতে।
দেখবে ঘুরাবো বেলুন,
দেখাও বেলুন ঘোরানো। ওরে বাবা,
এ ফাটাবো,
দাও ফাটাও। এ বাবা, দেখেছো তোমরা পারো ওরকম ফাটাতে? কেউ পারে না, মনা পারে, তাই না? হ্যাঁ,
বড় হয়ে দেবো।
বাতাসা রাখেনি তো, তো বাতাসা ওখান থেকে নিয়ে
আর খাবো কেন?
এখন আমরা ওপরে এসেছি। ওপরে এসে এখন মাম্মাম ওর বাবার সঙ্গে প্রকৃতি দৃশ্য করছে, দৃশ্যন করছে। কি তাই তোমার জানাবো আলু এখানে দোল,
আমি আমি ছোট বেবি, আমি ছোট বেবি।
এই দুজনে যুদ্ধ শুরু করে দিয়েছে। তাহলে বন্ধুরা আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।